খেলা চলছে জমজমাট, দুই প্রতিযোগী মুখোমুখি, নয়টা দারুণ চ্যালেঞ্জ। প্রথম চ্যালেঞ্জ বেলুন ফাটানো, দ্বিতীয় চ্যালেঞ্জ বল টসিং, তৃতীয় চ্যালেঞ্জ ফুটবল শট দিয়ে বেলুন ফাটানো, চতুর্থ চ্যালেঞ্জ কিক দিয়ে ক্যান ফেলা, পঞ্চম চ্যালেঞ্জ টায়ার ঘুরিয়ে বেলুন ফাটানো, ষষ্ঠ চ্যালেঞ্জ আবার বেলুন ফাটানো, সপ্তম চ্যালেঞ্জ হকি স্টিকের পাতি ফেলা, অষ্টম চ্যালেঞ্জ ক্যারাম স্টাইলে বল গর্তে ফেলা, নবম চ্যালেঞ্জ ক্যারাম টাইপ বল ফেলানো মোটিফাইড। চ্যালেঞ্জটা ছিল দারুণ, মানতেই হবে ভাই। সাবস্ক্রাইব না করলে কিন্তু চলবে না, তাই মজা লাগলে এখনই সাবস্ক্রাইব করো।